ইগো জিনিসটা খুব মারাত্মক। যার সাথে ইগো করবেন, বুঝে শুনে করবেন। সব জায়গায় ইগো মানায় না। ইগো আপনাকে অনেক পরিবর্তন করে দিতে পারে। সব জায়গায় ইগো করলে আপনার স্থানটা অনেক নিচে নেমে যেতে পারে। তাই সব জায়গাতে ইগো দেখানি ঠিক না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজ অবশ্য সকাল সকালেই উঠে গেছি। প্রতিদিনই যেহেতু আমি সকাল উঠি, কিন্তু সকালে উঠে এই যে মেয়েকে স্কুলে দিয়ে আবার ঘুমিয়ে যাই, কিন্তু আজ আর ঘুমাইনি। যেহেতু একটা ছুটির দিন ছিল, মেয়েটাও ঘুমিয়ে রয়েছে এবং আমার বোনঝিও ঘুমিয়ে রয়েছে, কিন্তু আমি সকাল সকাল উঠে পড়লাম। যেহেতু কালকে আমি শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, এই যে মেয়েটা হয়েছে, মেয়েটাকে দেখার জন্য, ছোট্ট মেয়েটাকে দেখার জন্য অনেকটা আগ্রহ নিয়ে বসে আছি। যেহেতু ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড বৃষ্টি, তার ভিতর যেতে পারিনি। কালকেও অনেক বৃষ্টি ছিল, যেতে পারিনি। আজকে সকাল সকাল উঠে পড়েছি যে কাজগুলো একটু গুছিয়ে রেখে যাব। আসলে কাজগুলো গুছিয়ে রেখে গেলে অনেকটা শান্তি পাওয়া যায়। আর যখন বাড়ি থেকে এসে ঘরগুলো একদম এলোমেলো পাই, তখন আর মন মেজাজ কোনোটাই ভালো থাকে না। তাই চেষ্টা করি যখনই বাইরে যাব, সব কাজগুলো একদম গুছিয়ে রেখে যেতে। আর যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে একদম রোদ নেই, ফার্নিচারগুলো যেন একদম ঘুমাই পড়ে গেছে, তাই এগুলো সকাল সকাল উঠে মুছে নেই। প্রতিদিনই আমার এই কাজগুলো প্রথমে করে নিতে হয়। আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে তো কী অবস্থা সবাই জানেন, বাহিরে বৃষ্টি হলে ঘরের অবস্থা একদম খারাপ হয়ে যায়। আর আমি ভাবছি একটু ওই যে শপিংয়ে যেতে হবে, ছোটো মনিটার জন্য কোনো কিছু নিয়ে আসতে হবে, যেহেতু আমি ওকে কোনো কিছু এখনো দেইনি। আর যেহেতু ছোটো বেবি, ওর জন্য না অনেক কিছু কিনলে আসলে ভালো লাগে। প্রায় সময় আমার ছোটো বেবিদের কাপড় চোপড় বলেন বা কোনো কিছু, এইগুলো কিনতে আমার সব সময় ভালো লাগে। আমার মেয়েটা যখন ছোট ছিল, ওর জন্য যে আমি কত কিছু নিয়ে আসতাম, কিন্তু মাশাআল্লাহ দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে গেছে। এখনও ওর পছন্দ মতো ও কিনতে শিখে গেছে। যেহেতু আমি কিনে দেই, তারপরে ওর একটা পছন্দ হয়ে গেছে, নিজের পছন্দটা ওর উপরে খাটাতে পারি না। আর আমি চাইও না যে আমার পছন্দ ওর উপরে জোর করে খাটিয়ে দেওয়ার জন্য। ও নিজের পছন্দ মতোই জিনিসগুলো কেনে। আর ছোট হলে তো ওদের নিজের পছন্দ অনুযায়ী কিনে দেওয়া যায়। আর ছোট বেবিদের কাপড় দেখলে মনে হয় নিজেও ছোট হয়ে যাই, অনেকটা ভালো লাগে। আর মেয়ে বাচ্চাদের কাপড়গুলো একটু বেশি সুন্দর হয়, আমার কাছে অনেক ভালো লাগে মেয়ে বাচ্চাদের কাপড়, তাই আমার কাছে মেয়ে বাচ্চাও অনেক ভালো লাগে। এই তো আমি ঘরগুলা পরিষ্কার করে নিলাম, আর ওদেরকে ঘুম থেকে ডাকছি যাতে ওরা উঠে পড়ে। আমার মেয়ে উঠে এই তো নুডলসটা বানিয়ে দিল। যেহেতু সকালে কোনো কিছু খাওয়া হয় নাই, তাই একটু নুডলস দিয়ে নাস্তাটা করে নেব সকালে। আর নুডলস আমি প্রতিনিয়ত খাই না, আমার আসলে তেলের খাবারটা খেলে অনেকটা সমস্যা হয়, আমি একদমই খেতে পারি না। আর যেহেতু রেডি হলাম, বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। এই যে দুপুরে ওদের এখানে খাবারটা খেয়ে পরে আমরা বাসায় চলে যাব।
যাই হোক, খাবারটা খেয়ে অনেকটা গল্প করার পরে অনেকক্ষণ আগে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে এই তো সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। আর কোনো কিছু রান্না করা যেহেতু নাই, তাই চাটা খেয়ে নেব। আর আমার মেয়ে ওইদিকে নুডলসটা সেদ্ধ করে, ও যেহেতু স্যুপ নুডলস খায়, ওর স্যুপ নুডলসটা খেয়ে নেবে। আর আমার বোনঝি অল্প ভাত খেয়ে ঘুমিয়ে যাবে, আর আমি মাত্র চাটা খেয়ে ঘুমিয়ে যাব। আর অনেকটা বৃষ্টি যেহেতু লেগেছে মাথায়, অনেকটা মাথা ঝিমঝিম করছে। যেহেতু মেয়ের কাপড়ও কিনেছি বৃষ্টির মাঝে ভিজে গিয়ে, তেমন একটা পছন্দের কাপড়ও কিনতে পারিনি বৃষ্টির মধ্যে। শুধুমাত্র একটি শপিংয়ে গিয়েছি, আর ওইখানে যা ভালো পেয়েছি তাই নিয়ে এসেছি। মনের যে একটা শান্তি আছে না, যে একটা সুন্দর ঘুরে কাপড়গুলো কিনবো, ওই রকম আর কেনা হয়নি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।